আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন E I Q Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কোরআনভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি, অন্তরে গেঁথে রাখি। জাজাকাল্লাহু খায়রান।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 আল্লাহু।
নবী ইব্রাহিম আলাইসাল্লামের হৃদয়স্পর্শী দোয়া, সূরা ইব্রাহিম চোদ্দ, আয়াত চল্লিশ একচল্লিশ। আপনি কি কখনো এমন দোয়া করেছেন যা শুধু আপনার জন্য নয়, আপনার পরিবার, আপনার সন্তান, এমনকি সব মুমিনের জন্য কল্যাণ বয়ে আনে? আজ আমরা শিখব ইতিহাসের অন্যতম হৃদয়স্পর্শী দোয়া নবী ইব্রাহিম আলাইসাল্লামের জবান থেকে। প্রথম অংশ, আয়াতের তিলাওয়াত এবং অনুবাদ। আয়াত চোদ্দ চল্লিশ, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়ামিন যুররিয়াতি রব্বানা ওয়াতাকাব্বাল দুআই। অনুবাদ: হে আমার রব, আমাকে বানিয়ে দিন সালাত কায়েমকারী বা প্রতিষ্ঠাকারী, আর আমার জুররিয়াত থেকেও বা উত্তরসূরিদের থেকেও সালাত প্রতিষ্ঠাকারী বানিয়ে দিন। হে আমাদের রব, আমার দোয়া কবুল করুন। আয়াত চোদ্দ একচল্লিশ, রব্বানাগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাবু। অনুবাদ: হে আমাদের রব, ক্ষমা করুন আমাকে আর আমার পিতামাতাকে আর মুমিনদেরকে হিসাব কায়েম বা প্রতিষ্ঠিত বা কার্যকর হবার দিন। দ্বিতীয় অংশ, নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, যিনি জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণে ছিলেন। তিনি শুধু নিজের জন্য দোয়া করেননি, তিনি চেয়েছেন তার সন্তান সন্ততি, তার পরিবার এবং বিশ্বব্যাপী সকল ইমানদার যেন সঠিক পথে থাকে, যেন আল্লাহর রহমত পায়। এখানে আমরা দেখি দোয়ার তিনটি স্তর। এক, নিজের জন্য দোয়া, যাতে সালাত প্রতিষ্ঠাকারী হতে পারেন। দুই, পরিবারের জন্য দোয়া, যাতে তারা ইমানের পথে থাকে। তিন, সকল মুমিনের জন্য দোয়া, যাতে সবাই কিয়ামতের দিনের ভয়াবহতায় নিরাপদ থাকে। তৃতীয় অংশ, গভীর তাৎপর্য। এক, সালাত প্রতিষ্ঠা, শুধু পড়া নয়, নিয়মিত ও সঠিকভাবে কায়েম করা। দুই, বংশধরদের জন্য দোয়া, আমাদের দায়িত্ব শুধু তাদের খাওয়ানো নয়, ইমানের পথে রাখা। তিন, দোয়া কবুলের আবেদন। আমরা দোয়া করি, কিন্তু নবী ইব্রাহিম আলাইহিসসালামের মতো আল্লাহকে বলি কি যে আমার দোয়া কবুল করুন?
চার, পিতামাতার প্রতি কৃতজ্ঞতা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা ইসলামের মূল শিক্ষা। পাঁচ, সব মুমিনের ঐক্য, কারো জন্য দোয়া করা মানে হৃদয়কে ভালোবাসা ও করুণায় ভরিয়ে তোলা। ছয়, কিয়ামতের দিনের প্রস্তুতি, সেই দিনের ভয় অন্তরে রাখা, যাতে প্রতিটি কাজের হিসাব দিতে প্রস্তুত থাকি। চতুর্থ অংশ, শিক্ষণীয় দিক। এই দুই আয়াত থেকে আমরা শিখি: এক, সালাত ইহকাল ও আখেরাতের সফলতার মূল ভিত্তি। দুই, পরিবারের ঈমান রক্ষায় নিয়মিত দোয়া করা জরুরি। তিন, পিতামাতার জন্য দোয়া করা ইবাদতের অংশ। চার, শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য দোয়া করলে আল্লাহ আমাদের জন্য ফেরেশতা দ্বারা দোয়া করান। পাঁচ, কিয়ামতের দিনের জবাবদিহিতা ভুলে গেলে জীবন পথ হারায়। ছয়, দোয়া মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। পঞ্চম অংশ, বাস্তব প্রয়োগ। আপনি আজ থেকেই এই দোয়াগুলো নিজের জীবনে অন্তর্ভুক্ত করতে পারেন। ফাজারের পর, সালাতের মধ্যে, সন্তানকে স্কুলে পাঠানোর আগে এই আয়াত দুটো পড়ুন। আপনি দেখবেন পরিবারে বরকত আসবে, হৃদয়ে শান্তি আসবে আর আখেরাতের ভয় মনে জেগে থাকবে। নবী ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়া শুধু একটি বাক্য নয়, এটি একটি জীবন দর্শন। নিজের জন্য, পরিবারের জন্য এবং সকল মুমিনের জন্য দোয়া করুন। আল্লাহর রহমত অসীম। আমরা শুধু তার দিকে হাত তুললেই সেই রহমত আমাদের উপর নেমে আসতে পারে। কল টু অ্যাকশন: আপনি যদি চান আমরা একসাথে এই দোয়া শিখে নিই, ভিডিওটি শেয়ার করুন এবং প্রতিদিন অন্তত একবার এই আয়াতগুলো পড়ুন এবং আমলেও পরিণত করুন। আল্লাহ হাফেজ।